পদ্মা সেতু চালুর আগে দক্ষিণাঞ্চলের মানুষের ঢাকায় যাওয়ার অন্যতম মাধ্যম ছিল নৌপথ। লঞ্চে যাত্রী ও মালামাল দুই যেত। একটি টিকিট যেন সোনার হরিণ। তবে এখন যাত্রীর চাপ এতটাই কমে গেছে যে রোটেশন ভিত্তিতে সপ্তাহে দুই একটি ট্রিপ চালাতেও হিমশিম খাচ্ছেন বলে দাবি মালিক পক্ষের।
লঞ্চ ব্যবসা তো একটা ধস, এটা বলার কিছু নাই, লঞ্চ ব্যবসা নাই বললেই চলে। আমরা নাম জানি না, ঢাকা শহরে আছে অগণিত লঞ্চ ঢাকার মালিকদের, যারা কাইটে ফেলাইছে।
যাত্রী সংকটে লঞ্চ চলাচল কমে যাওয়ায় রাজস্ব হারাচ্ছেন নদীবন্দর কর্তৃপক্ষ। আগে যেখানে মালপত্র লঞ্চে করে রাজধানী থেকে বরিশালে আসত, সেগুলো এখন যাচ্ছে ট্রাকে। এতে কর্মসংস্থান হারাচ্ছেন নৌযান শ্রমিকরাও। বিআইডব্লিউটিএ বলছে, অতীতের তুলনায় বর্তমানে রাজস্ব কমেছে প্রায় তিরিশ শতাংশ।
আমাদের পদ্মা সেতু হওয়ার পরে রোড সাইড উন্নয়নে লঞ্চ ব্যবসায় নৌ সেক্টরে বিশাল একটা ধস হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং আমাদের আগের তুলনায় রাজস্ব আসলে কি বলবো, অলমোস্ট টু থার্ড নেই এরকম পর্যায়ে। ঢাকা বরিশাল রুটে আগে যেখানে ছয় সাতটি লঞ্চ চলাচল করত, সেখানে এখন আমাদের মাত্র দুটি লঞ্চ চলাচল করে, কখনো কখনো তিনটি। আর এমনি অন্যান্য ছোট রুটে প্রায় তিরিশটার মতো ছোট লঞ্চ চলে, যেটা আসলে লঞ্চ ব্যবসার ঐতিহ্য হিসেবে ধরে রাখা গেছে।
তবে নৌপথের অচল অবস্থা কাটিয়ে ফের চাঙা করতে চায় সরকার। চলতি বছরেই এ পথের ঐতিহ্যের স্টিমার চারটি মেরামত করে নদীতে নামানোর ঘোষণা দিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা।
আমাদের এক সময় খুব ঐতিহ্যবাহী স্টিমার ছিল, এই চারটাকে রিপেয়ার করার চেষ্টা হচ্ছে। রিপেয়ার করা হয়ে গেলে আপনারা হয়তো সেই আপনাদের ছোটোবেলার যে গল্প শুনেছেন স্টিমার নিয়ে, হয়তো দেখতে পারেন। তো পাঁচ ছয় সাত মাস হয়তো উইন্টারের মধ্যে ইনশাল্লাহ আশা করি দুই একটা স্টিমার আপনারা দেখবেন, যেগুলো হয়তো আপনি দেখে দেখে বড় হয়েছেন।
যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নে ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়েছে নদীপথ। মাত্র দুবছর আগেও বরিশাল ঢাকা রুটে প্রতিদিন আট থেকে বারোটি লঞ্চ চলাচল করত, কিন্তু এখন সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র দুইটিতে।